এমনভাবে প্রশাসন চলেছে, যেদিকে তাকাই তারা এবং তাদের মামুরা। এখানে নিরপেক্ষতার কোনো সুযোগ আসলে রাখা হয় নাই। এই জন্য তো সংস্কার লাগবে। আপনাকে ভোটের এই আয়োজনটা কে করে দেবে? নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনে তার লোক বসে আছে। ভোটের সময় জনগণকে নিরাপত্তা কে দেবে? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেইখানে তার লোক বসে আছে। এমনভাবে তাদেরকে বসানো হয়েছে যাতে নাগরিকেরা ভয়ে ভোটই দিতে না পারে। যেমন নির্বাচন কমিশন রাতের ভোটের ব্যাপারে কোনো কথাই বলতে না পারে। এই অপশাসনের বিরুদ্ধে যদি আমরা মুক্তি চাই, তাহলে আমাদের ভোট কেন্দ্রে যেতে হবে, গোলাপি কাগজটা হাতে নিয়ে ভোট দিতে হবে। এবং আমরা যাতে ভোট দিতে না পারি, এই জন্য অনেক রকমের ভয়ভীতি দেখানো হবে, একটা শঙ্কা সৃষ্টি করা হবে। ভোট কি হবে? ভোট তো মনে হয় হবে না। ভোট না হওয়ার কি কারণ আছে? একটু আমরা শুনি, ভোট না হওয়ার কি কারণ আছে? ভোটের সকল প্রস্তুতি প্রায় শেষ। 21 তারিখে প্রতীক বরাদ্দ হবে, 22 তারিখের থেকে প্রচারণা শুরু হবে। আপনারা এখন থেকে চিন্তা ভাবনা শুরু করেন আপনারা কাকে ভোট দেবেন। যত বাধা আসুক না কেন, ভোট আমরা দিতে যাব। সরকার প্রস্তুত আছে সকল বাধা মোকাবেলা করবার। সরকারের সবচাইতে বড় শক্তি হচ্ছেন আপনারা, জনগণ এবং ভোটার যারা। আপনারা প্রস্তুত থাকবেন, আমরা ভোট দিতে যাব। আমরা আমাদের সকল কাজ শেষ করে ফেলবো। দেশের পক্ষ থেকে যত কাগজপত্র জমা দেওয়ার আমরা চীন দূতাবাসের মাধ্যমে চীনা সরকারকে পাঠিয়ে দিয়েছি। চীনের এখন মিনিস্ট্রি অফ কমার্স এইটা নিয়ে যাচাই বাছাই করছে এবং বিশেষজ্ঞ পর্যায়ে একটা যাচাই বাছাই হচ্ছে। এটা আসলে খুবই বড় মাপের একটা প্রকল্প এবং অনেক ধরনের কম্পোনেন্ট এখানে আছে। এখানে কি করতে হবে? সেচের জন্য পানি দিতে হবে, বন্যাও নিয়ন্ত্রণ করতে হবে, আবার নদীর পাড়ও ভাঙ্গন রোধ করতে হবে। কাজে তিন চার ধরনের কাজ, একটা নদীর প্রতিবেশ ব্যবস্থাকে যতটুকুন পারা যায় বাঁচিয়ে রেখে, সর্বোচ্চ চেষ্টা করা হবে বাঁচিয়ে রেখে তারপরে করতে হবে। ফলে চীনের যে বিশেষজ্ঞরা আছে সেটা এখন তারা যাচাই বাছাই করছে। চীনের রাষ্ট্রদূত যখন আসবেন আগামীকাল, তখন আপনারা তার কাছ থেকেও আরো শুনতে পারবেন। একটা প্রক্রিয়াকে তো অস্বীকার করা যাবে না, কারণ এটা অনেক টাকার অর্থায়ন তাদেরকে করতে হবে। তারা পুরোপুরি নিশ্চিত হতে চাইবে যে কারিগরিভাবে এটা সম্পূর্ণ টেকসই। এখন চীন দেশের পক্ষ থেকে সেই কাজটা করা হচ্ছে। সেই কাজটা শেষ হওয়ার সাথে সাথেই আমি আশা করি আমাদের সরকার না হলেও পরের সরকার কাজ শুরু করবে। তবে আমাদের সরকারের যা করণীয় ছিল, সকল রকমের কাগজপত্র আমরা তাদেরকে সরবরাহ করেছি এবং তিস্তা নদীর পাড়ের মানুষদের সাথেও কিন্তু চীনা প্রতিনিধি দলরা এসে কথা বলে গেছেন। এর আগে যে প্রকল্পটা জমা দেওয়া হয়েছিল, সে প্রকল্পে কিন্তু জনমানুষের কথা শোনা হয় নাই। এবার আমরা তিস্তা পাড়ের, নদী পাড়ের মানুষের সবার কথা তারা এসে শুনে গেছেন।
দৈনিক আজকের বাংলা .নেট।